আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ছাত্রদলের নতুন কর্মসূচি ঘোষণা। দলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে দিনব্যাপী কর্মসূচির ঘোষণা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। আজ দলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই কর্মসূচির ঘোষণা করেছেন। এরপর জানাবো মুক্তিযোদ্ধার তালিকা থেকে ৭১ জনকে বাদ দিয়ে প্রজ্ঞাপন। বীর মুক্তিযোদ্ধাদের তালিকা থেকে মোট ৭১ জনকে বাতিল করে প্রজ্ঞাপন জারি করেছে সরকার। সম্প্রতি মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের গ্যাজেট অধিশাখা থেকে এই বিষয়ে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। রাষ্ট্রপতির আদেশে উপসচিব হরিদাস ঠাকুর এর সই করা ওই প্রজ্ঞাপনে বলা হয়েছে, জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল আইন ২০২২ এর গ ধারা রুলস অনুযায়ী এটি করা হয়েছে। এদিকে কিছু মানুষ আসনের বিনিময়ে এনসিপির মূল আকাঙ্ক্ষা থেকে বিচ্যুত হল বললেন সামান্তা শারমিন। বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্বাধীন জোট জাতীয় নাগরিক পার্টি এনসিপি জোটবদ্ধ হওয়ার বিষয়টিকে আসনের বিনিময়ে দলের মূল আকাঙ্ক্ষা থেকে বিচ্যুত হওয়ার হিসেবে দেখছে এনসিপি জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন। আজ বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন এনসিপির এই জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক। জানাবো জামাতের নেতৃত্বাধীন জোটে যোগ দিয়েছেন এনসিপি এবং এলডিপি বললেন শফিকুর রহমান। বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ সমমনা ৮টি রাজনৈতিক দলের সঙ্গে আরও দুটি দল যুক্ত হয়েছে বলে জানিয়েছে দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। আজ বিকাল ৫টায় জাতীয় প্রেস ক্লাবের তৃতীয় তলার আব্দুস সালাম হলে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানায় জামাতের আমির। এবং সর্বশেষ জানাবো, হাদি হত্যার সঙ্গে সংশ্লিষ্ট কাউকে আটকের তথ্য নেই বলছে মেঘালয় পুলিশ। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদির হত্যাকারীদের ভারতের মেঘালয়ে পালিয়ে যাওয়ার দাবি নাকচ করেছে রাজ্য পুলিশ। একই সঙ্গে সেখানে এই হত্যাকাণ্ডের সঙ্গে যুক্ত কাউকে আটকের কথাও অস্বীকার করেছেন তারা। এমনকি ভারতের সেন্ট্রাল ইন্টেলিজেন্স ব্যুরো বা আইবির কাছে সংক্রান্ত কোনো তথ্য নেই বলে জানিয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। ছাত্রদলের নতুন কর্মসূচি ঘোষণা। দলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দিনব্যাপী কর্মসূচির ঘোষণা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। রোববার ২৮শে ডিসেম্বর ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে কর্মসূচির ঘোষণা দিয়েছেন। কর্মসূচির অংশ হিসেবে আগামী ১ই জানুয়ারি প্রতিষ্ঠা বার্ষিকীর দিন সকাল ৯টায় ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের কার্যালয় সহ দেশের সব জেলা এবং মহানগর ইউনিট কার্যালয় সহ জাতীয় পতাকা সহ দলীয় পতাকা উত্তোলন করা হবে। সেই সঙ্গে এদিন বেলা ১১টায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের কবরে পুষ্পস্তবক অর্পণের পাশাপাশি ফাতেহা পাঠ এবং মোনাজাত অনুষ্ঠিত হবে। এদিকে প্রতিষ্ঠাবার্ষিকীর দিন দুপুর ১২টার দিকে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে রক্তদান কর্মসূচির আয়োজন করা হবে। পরবর্তী দুপুর ২টার দিকে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশন Bangladesh কেআইইবি ফার্মগেট প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হবে। অন্যদিকে প্রতিষ্ঠাবার্ষিকী ঘিরে আগামী ১ই জানুয়ারি সারা দেশের সব বিশ্ববিদ্যালয় ও জেলা মহানগর সহ সব শিক্ষা প্রতিষ্ঠানে প্রতিষ্ঠাবার্ষিকীর বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হবে। সেই সঙ্গে একই দিন সারা দেশের ছাত্রদলের সব শহীদদের কবর জিয়ারতের পাশাপাশি গুম, খুন ও পঙ্গুত্বের শিকার নেতাকর্মীদের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করবেন সংশ্লিষ্ট এলাকার নেতাকর্মীরা। মুক্তিযোদ্ধা তালিকা থেকে ৭১ জনকে বাদ দিয়ে প্রজ্ঞাপন। বীর মুক্তিযোদ্ধা তালিকা থেকে ৭১ জনকে বাতিল করে প্রজ্ঞাপন জারি করেছে সরকার। সম্প্রতি মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের গেজেট অধিশাখা থেকে এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। রাষ্ট্রপতির আদেশে উপসচিব হরিদাস ঠাকুরের সই করা প্রজ্ঞাপনে বলা হয়েছে, জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল আইন ২০২২ থেকে ২০২২ সালের ১৫ নভেম্বর আইন ৬-এর গ ধারা এবং রুলস অব বিজনেস ১৯৯৬ এর শিডিউল ১ অ্যালোকেশন অব বিজনেস এর প্রদত্ত ক্ষমতা বলে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলের ১১১তম সভার সিদ্ধান্ত অনুযায়ী উল্লেখিত ৭১ জন ভুয়া মুক্তিযোদ্ধা সনদ বাতিল করা হয়েছে। যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে এ আদেশ জারি করা হয়েছে বলে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় থেকে জারি করা ওই প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়েছে। বীর মুক্তিযোদ্ধা তালিকা থেকে বাতিল হদের মধ্যে বেসামরিক ভারতীয় তালিকা, লাল মুক্তি, মুক্তিবার্তা, আনসার বাহিনী, সেনাবাহিনী এবং শহীদ পুলিশ বাহিনী মুক্তিযোদ্ধাদের নাম অন্তর্ভুক্ত রয়েছে বলে জানা গেছে। এরই মধ্যে যারা ভুয়া মুক্তিযোদ্ধা ছিলেন তাদের ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করা হচ্ছে।
কিছু মানুষ আসনের বিনিময়ে এনসিপির মূল আকাঙ্ক্ষা থেকে বিচ্যুত হল বললেন সামান্তা শারমিন। Bangladesh জামাত ইসলামের নেতৃত্বাধীন জোটে জাতীয় নাগরিক পার্টি এনসিপি জোটবদ্ধ হওয়ার বিষয়টিকে আসনের বিনিময়ে দলের মূল আকাঙ্ক্ষা থেকে বিচ্যুত হওয়ার হিসেবে দেখছে এনসিপি জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন। রোববার সন্ধ্যায় বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের একটি পোস্ট দিয়েছেন এনসিপির এই জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক। পোস্টে সামান্তা শারমিন লিখেছেন, জামাত ইসলামের প্রেস কনফারেন্স থেকে জানতে পারলাম এনসিপি আনুষ্ঠানিকভাবে জামাতের সঙ্গে জোটবদ্ধ হয়েছে। গণতান্ত্রিক সংস্কার জোটের আত্মপ্রকাশের দিন জোটের মুখপাত্র এনসিপির আহ্বায়কের বক্তব্য অনুযায়ী তা হওয়ার কথা নয়। এমনকি তিন দলের একটি দল রাষ্ট্র সংস্কার আন্দোলন ইতিমধ্যেই তাদের সঙ্গে চুক্তি ভঙ্গের কথা উল্লেখ করেছে। এমনকি আনুষ্ঠানিকভাবে না জানিয়ে আসন সমঝোতার দিকে গেছে এনসিপি, তাও উল্লেখ করেছেন। এনসিপির এই জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরও লিখেছেন, তৃতীয় শক্তি তৈরির উদ্যোগকে ব্যাহত করা এমন অবস্থায় জাতীয় নাগরিক পার্টির মূল ধারাকে ক্ষতিগ্রস্ত করেছে। আমি এনসিপির এতদিনের সব বক্তব্যকে ধারণ করে স্বাগত জানাই। জাতীয় নাগরিক পার্টি কিছু মানুষ কতিপয় আসনের বিনিময়ে 28 ডিসেম্বর 2025 বিকাল 5:30টায় দলের মূল আকাঙ্ক্ষা থেকে বিচ্যুত হয়েছে। এছাড়াও পোস্টের শেষ দিকে সামান্তা শারমিন লিখেছেন, আমি পদত্যাগ করার কোনো যৌক্তিকতা দেখছি না, যেহেতু আমি এনসিপির আনুষ্ঠানিক সব বয়ান সাবস্ক্রাইব করি। কেউ কেউ বিচ্যুত হলেও দল হিসেবে এনসিপি সঠিক অবস্থানেই ছিল। এদিকে কয়েকজনের পদত্যাগে দলের কোনো প্রভাব পড়বে না বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন। জামাতের নেতৃত্বাধীন জোটে যোগ দিয়েছে এনসিপি এবং এলডিপি বললেন শফিকুর রহমান। Bangladesh জামাত ইসলামের নেতৃত্বাধীন ৮টি দলের সঙ্গে আরও নতুন করে দুটি দল যোগ দিয়েছে বলে জানিয়েছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। আজ বিকাল ৫টায় জাতীয় প্রেস ক্লাবের তৃতীয় তলার আব্দুর সালাম হলে এক সংবাদ সম্মেলনে সব তথ্য জানায় জামাতের আমির শফিকুর রহমান। বলেছেন, ৮ দল একসঙ্গে ছিল আর দুটি দল তাদের সঙ্গে যোগ দিয়েছে, সেগুলো হলো এনসিপি এবং কর্নেল অবসরপ্রাপ্ত অলির নেতৃত্বাধীন এলডিপি। জামাতের আমির আরও বলেছেন, আলাপ আলোচনার মাধ্যমে তিনি আসন সমঝোতা করেছেন, আরও দল তাদের সঙ্গে সমঝোতার আগ্রহ দেখিয়েছে, তবে এই মুহূর্তে সেটি সম্ভব হচ্ছে না। গণ অভ্যুত্থান পরবর্তী সময় জামাত ইসলামের ইসলামী আন্দোলন Bangladesh, খেলাফতে মজলিস Bangladesh, খেলাফতে মজলিস Bangladesh, খেলাফতে আন্দোলন Bangladesh, নেজামে ইসলাম পার্টি, জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা, এই ৬টি দল আসন সমঝোতার ভিত্তিতে সব আসনে একক প্রার্থী দেওয়ার আলোচনা শুরু করে পরে এতে যোগ দেয় Bangladesh ডেভেলপমেন্ট পার্টি জামাত সহ এই ৮টি দল বিভিন্ন দাবিতে অভিন্ন কর্মসূচি নিয়ে টানা অনেকদিন মাঠে ছিল।